সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকায় কিন্তু আপনার হ্যাঁ এরকম সিল্ক পেয়ে যাচ্ছেন, বান্ডিল বান্ডিল সিল্ক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 50 টাকা, মাত্র 50 টাকার মধ্যে।
মাত্র 55 টাকা, 50 টাকা সিল্ক, মাত্র 50 টাকা এত সুন্দর সুন্দর সিল্ক পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 50 টাকার মধ্যে এরকম বান্ডিল বান্ডিল সিল্ক পেয়ে যাচ্ছে। ছাপার স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা থাকছে কিন্তু হ্যাঁ মাত্র 65 টাকায় কিন্তু আপনারা এরকম ছাপা পেয়ে যাচ্ছেন, মাত্র 65 টাকা ছাপা পেয়ে যাচ্ছেন কিন্তু।
কি ছাপা শাড়ি মাত্র 65 টাকা, 65 টাকা পেয়ে যাচ্ছে,
পমপম জামদানি শুরু হচ্ছে কিন্তু মাত্র 90 টাকা, মাত্র 90 টাকায় কিন্তু আপনার পমপম জামদানি পেয়ে যাচ্ছেন।
মাত্র 90 টাকায়,
হ্যাঁ, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। আপনার যার যেটা চয়েস হচ্ছে সেরকম নিয়ে যান, মাত্র 90 টাকা কিন্তু পমপম জামদানি পেয়ে যাচ্ছেন।
মাত্র 90 টাকায় জামদানি,
নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 90 টাকা, মাত্র 90 টাকায় কিন্তু আপনার হ্যাঁ মাত্র 90 টাকায় কিন্তু আপনার বিভিন্ন ধরনের কিন্তু নাইটি পেয়ে যাবেন।
মাত্র 90 টাকা নাইটি,
তাছাড়া কিন্তু থাকছে আপনার বিভিন্ন প্রিন্টের মধ্যে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা,
আপনারা দেখুন শান্তিপুরে থেকেও কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 90 টাকাতে,
ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 34 টাকা, মাত্র 34 টাকা রয়েছে কিন্তু ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 34 টাকা রয়েছে।
মাত্র 34 টাকা,
আপনার কিন্তু হ্যাঁ আপনার কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 34 টাকা রয়েছে, মাত্র 34 টাকা রয়েছে কিন্তু ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 34 টাকা। কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 70 টাকা, মাত্র 70 টাকার মধ্যে কিন্তু আপনি কুর্তি পেয়ে যাচ্ছেন, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা কিন্তু এরকম বান্ডিল বান্ডিল কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায়।
তাছাড়া কিন্তু আপনার 2 পিস 3 পিস কিন্তু সব রকমই কিন্তু পেয়ে যাচ্ছেন। নমস্কার, আমি মঞ্জু দে, দাদার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগেও ভিডিও ছিল, খুব ভালো রেসপন্স পেয়েছি।
হ্যাঁ, আপনাদের শপের নামটা একবার বলে দিন।
আমাদের শপ নেম রয়েছে মানসী শাড়ি হাউস, আর আমাদের হ্যাঁ আমাদের অ্যাড্রেস রয়েছে বহরমপুর রাজবাগ মুর্শিদাবাদ।
মানসী শাড়ি হাউস, তাই তো?
আসুন তাহলে দেখে যাক আপনাদের।
আচ্ছা, এটা আপনাদের শপ।
হ্যাঁ, এটা আমাদের শপ রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আপনার ছাপা থেকে শুরু করে হ্যান্ডলুম, তাঁত, জামদানি, মানে আপনারা কিন্তু একই ছাদের নিচে সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন। তা আমি প্রথমে সিল্কের কালেকশন দেখানো শুরু করছি।
আচ্ছা
আমাদের সিল্ক শুরু হচ্ছে কিন্তু মাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে কিন্তু আপনারা সিল্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 50 থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা,
তা আমি প্রথমে 50 টাকারটা দেখাচ্ছি না। এটা রয়েছে কিন্তু দেখুন কাতান সিল্কের মধ্যে রয়েছে, কাতান সিল্কের মধ্যে রয়েছে, কন্ট্রাস্ট রয়েছে কিন্তু উইথ বিপি থাকছে।
কাতান সিল্ক, বাহ,
এর দাম রয়েছে কিন্তু মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এগুলো যদি কেউ সেট অনুযায়ী নিতে পারে, 6টা করে কালার অপশন থাকছে, কিন্তু 6টা করেও কিন্তু নিতে পারে। এটা রয়েছে একটা সিলভারের মধ্যে থাকছে, এটা হচ্ছে সিলভারের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা রয়েছে।
বাহ, 370, বাহ,
আর এটা রয়েছে সাদা লালের মধ্যে রয়েছে, এটা সাদা লালের মধ্যে রয়েছে, হ্যাঁ সব সিল্কের মধ্যে থাকছে কিন্তু।
সাদা লাল, এগুলো সব সিল্কের মধ্যে, তাই তো?
এর দাম রয়েছে কিন্তু মাত্র 350 টাকা।
কি প্রাইস আছে?
এটা রয়েছে আরেকটা দেখুন ডিজিটাল লিলেনের মধ্যে মাত্র 300 টাকা রয়েছে।
আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে, তাই তো?
তা আমাদের কিন্তু ক্যাশ, হ্যাঁ প্রিন্টের মধ্যে রয়েছে, আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে। আপনাদের কিন্তু আগে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার মাল হাতে পাবেন তবেই কিন্তু টাকা পেমেন্ট করবেন।
মানে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাচ্ছে, বাড়িতে বসে অর্ডার করতে পারছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, বাড়িতে বসে অর্ডার করতে পারবে কিন্তু।
বাহ, মানে মাল হাতে পাবে তারপর টাকা দেবে।
এটা হ্যাঁ মাল হাতে পাবে তারপর টাকা দেবে কিন্তু। এটা রয়েছে কিন্তু আরেকটা দেখুন, আরেকটা খুব সুন্দর সিল্কের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা রয়েছে।
মাত্র 800 টাকা, বাহ,
আর যারা কাছে আছেন বলবো, ফারাক্কা মালদা কাছাকাছি আছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, দেখুন যে দাম কোয়ালিটিটা দেখুন কতটা কম প্রাইসে কিন্তু আপনার ভালো কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু।
বাহ,
এটা হচ্ছে কাঞ্জিবরণের মধ্যে, এটা কাঞ্জিবরণ আমাদের কাছে শুরু হচ্ছে কিন্তু মাত্র 450 টাকা থেকে, মাত্র 450 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
450 টাকায়, বাহ,
এটা থাকছে, এটা হচ্ছে পৈঠানি সিল্কের মধ্যে, এটা পৈঠানি সিল্কের মধ্যে, এর দাম রয়েছে কিন্তু মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা রয়েছে।
পৈঠানি সিল্ক 1200 টাকার মধ্যে।
তা আপনারা অল কম প্রাইস থেকে বেশি প্রাইস, মানে সব রকম প্রাইজের কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা রয়েছে আর একটা পাশমিনা খাড্ডি, পাশমিনা খাড্ডি আপনার কততে কিনেছেন?
পাঁচমিনা খাড্ডি
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় পাশমিনা খাড্ডি কিন্তু পেয়ে যাচ্ছেন।
450 টাকা পাঁচমিনা খাড্ডি, কি বলছেন ম্যাডাম, এত সস্তা?
হ্যাঁ, মাত্র 450 টাকায়। এটা রয়েছে দেখুন পাশমিনা খাড্ডি বাই কালারের মধ্যে যাচ্ছে, এটা আর একটা কালারের মধ্যে কিন্তু যাচ্ছে, এটা বাই কালার।
এটা আরেক টাকা,
এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনার 10টা 12টা করে কিন্তু কালার চার্ট পেয়ে যাবেন।
বাহ,
এটা হচ্ছে মটকা, এটা হচ্ছে মটকা সিল্কের মধ্যে রয়েছে।
মটকা সিল্ক
হ্যাঁ, এটা মটকার মধ্যে রয়েছে, দাম থাকছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকার মধ্যে।
যারা আসতে না পাচ্ছেন আমাদের ভিডিও কলের অপশন আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল থেকে পারচেস করতে পারেন।
হুম।
এটা হচ্ছে তানচুরির মধ্যে, এটা তানচুরির মধ্যে রয়েছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
আচ্ছা,
আর বলবো আমাদের কিন্তু আপনার এক পিস দু পিসও কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন, এক পিস দু পিস, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে একদম।
এক পিস দু পিস পেয়ে যাচ্ছে তাই তো? বাহ। হুম।
এটা রয়েছে কিন্তু পচমপল্লী ইক্কত, পচমপল্লী ইক্কতের মধ্যে রয়েছে।
পচম পড়লে।
এটা দেখুন রয়েছে এক কালারের মধ্যে কিন্তু থাকছে, আর পাটটা কিন্তু থাকছে আলাদা এন্টি কালারের মধ্যে।
বাহ।
এর দাম রয়েছে কিন্তু মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
আচ্ছা।
এটা রয়েছে দেখুন, এটা রয়েছে মসলিনের মধ্যে, এটা মসলিন ঢাকায় রয়েছে কিন্তু উইথ বিপি থাকছে।
হুম।
এর দাম রয়েছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকায়।
তাছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা আরও প্রচুর সিল্কের কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই তার জন্য বলবো আপনাদের অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। আর যারা আসতে না পাচ্ছেন তাদের জন্য তো ভিডিও কলের অপশন তো রয়েছে। এটা রয়েছে মাশরুম গাজ্জি, এটা হচ্ছে মাশরুম গাজ্জি, এটা হচ্ছে উইথ বিপি থাকছে।
আচ্ছা,
এর দাম রয়েছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450।
এবার দেখাচ্ছি আমি ফ্যান্ডি, এটা রয়েছে ফ্যান্ডির মধ্যে রয়েছে, এটা ফ্যান্ডি পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় কিন্তু কালার চার্ট থাকছে, 6টা করে কালার অপশন থাকছে।
হুম।
এবার দেখাচ্ছি ছাপা, এটা হচ্ছে ছাপা মাত্র 65 টাকা, এরকম 10 পিসের বান্ডিল থাকছে, হ্যাঁ মাত্র 65 টাকা রয়েছে।
মাত্র 65 টাকা,
এটা থাকছে কিন্তু মাত্র 90 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 90 টাকা, হ্যাঁ মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছে।
আর এটা থাকছে পিওর কটনের মধ্যে থাকছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা রয়েছে।
130।
তা আমাদের যারা নতুন দেখছেন তাদেরকে বলবো আমাদের অ্যাড্রেস রয়েছে বহরমপুর আইসবাগ মুর্শিদাবাদ রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে মিনুর মধ্যে, মিনুর এর বেল রেট থাকছে মাত্র 217 টাকা, মাত্র 217 টাকা থাকছে বেল রেট।
217।
এটা বন্দনা, বন্দনার বেল রেট পেয়ে যাচ্ছেন মাত্র 192 টাকা, মাত্র 192 টাকা কিন্তু আপনারা বন্দনা পেয়ে যাচ্ছেন।
হুম। বাহ।
এটা রয়েছে দেবেশের সিল্কি সিল্কি, এর দাম থাকছে মাত্র 225 টাকা, মাত্র 225 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম।
এটা হচ্ছে বন্ধন, এটা বন্ধনের মধ্যে থাকছে, এর দাম রয়েছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা।
আর কেউ যদি লাইট কালারের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে এটা লাইট কালারের মধ্যে থাকছে, এর দাম রয়েছে মাত্র 215 টাকা, মাত্র 215 টাকা।
215 বন্ধনের।
আর যারা আসতে না পারছেন আমাদের ভিডিও কলের অপশন আছে, আপনারা কিন্তু ভিডিও কলেও কিন্তু মাল পারচেস করতে পারেন। আর আপনাদের আগে টাকা পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই, আপনারা মাল হাতে পাবেন তবেই কিন্তু টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, যারা এক পিস দু পিস নেবে সেক্ষেত্রেও হবে,
হ্যাঁ, আর যারা এক পিস দু পিস নেবে সেক্ষেত্রেও হবে, কিন্তু দাম রেটটা কিন্তু একটু আলাদা থাকবে, একটু আলাদা থাকবে।
একটু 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 আলাদা হয়ে যাবে।
এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা পড়বে হচ্ছে মোম বাটিকের মধ্যে, এর দাম রয়েছে মাত্র 430 টাকা। এটা হচ্ছে মলমলের মধ্যে থাকছে, মলমল পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 225 টাকা, মাত্র 225 টাকার মধ্যে মলমল পেয়ে যাচ্ছে।
430। হুম। 225 টাকা মূল্য।
এটা থাকছে চান্দি কটন, এটা চান্দি কটনের মধ্যে থাকছে, এর দাম থাকছে কিন্তু মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা রয়েছে।
হুম। 310 টাকা।
এটা রয়েছে বাটিকের মধ্যে, এটা বাটিকের মধ্যে রয়েছে, এর দাম থাকছে কিন্তু মাত্র 225 টাকা, মাত্র 225 টাকার মধ্যে থাকছে।
225 টাকা বাটি। বাহ।
জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে 90 টাকা, তো আমি 90 টাকাটা দেখাচ্ছি না, এটা রয়েছে কিন্তু 150 টাকার মধ্যে।
আচ্ছা।
150 টাকার মধ্যে দেখুন জামদানিটা কত সুন্দর এ রয়েছে, কালার চার্ট রয়েছে আপনার, তাছাড়া রয়েছে কিন্তু ডিজাইন রয়েছে, কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন থাকছে, অল ওভার কাজের মধ্যে থাকছে কিন্তু।
বাহ, অল ওভার হয়ে যাবে।
এগুলো কিন্তু আপনারা সব কিন্তু মাত্র 150 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 150 টাকায়। আর এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে খুবই পরিচিত শাড়ি, এটা হচ্ছে আমকলকা বেলপাতার মধ্যে থাকছে, এর দাম থাকছে কিন্তু মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
মাত্র 150 টাকা। 170 টাকা।
হ্যাঁ, আর পমপম জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 185 টাকা, মাত্র 185 টাকা, হ্যাঁ মাত্র 185 টাকা।
185 টাকা।
এটা রয়েছে আর একটু ডিজাইনের মধ্যে, দেখুন কত সুন্দর কাজের মধ্যে থাকছে। এর দাম থাকছে কিন্তু মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার, হ্যাঁ মাত্র 300 টাকার মধ্যে কিন্তু আপনার অনেক কিন্তু এর কালার চার্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা।
300 টাকায় চলে আসে এটা। বাহ, অনেক কটা কালার হয়ে যাবে।
এই যে মাত্র 300 টাকা।
বাহ,
এই যে আমি কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার অপশন থাকছে। হ্যাঁ অনেকগুলো কালার অপশন থাকছে।
অনেক কটা কালার হয়ে যাবে।
এটা থাকছে উইথ ব্লাউজ পিস দেওয়া জামদানি থাকছে, এটা ব্লাউজ পিস দেওয়া জামদানি থাকছে।
ওই ব্লাউজ পিস
এর দাম রয়েছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
500 টাকা,
এটা হচ্ছে যেহেতু সামনে অষ্টমী পুজো রয়েছে কিংবা আপনার ঠাকুর বরণের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির শাড়ি থাকছে একটা। এটা হচ্ছে সাদা লালের মধ্যে, লাল সাদার মধ্যে থাকছে কিন্তু।
লাল সাদার মধ্যে।
এর দাম থাকছে কিন্তু মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা থাকছে উইথ, হ্যাঁ বুটিক করা রয়েছে কিন্তু সেলফের মধ্যে।
বাহ, 600 টাকা। বাহ, ওখানে বুটিক করা থাকবে সেলফের মধ্যে, তাই তো?
তসর, তসর পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার মধ্যে কিন্তু তসর পেয়ে যাচ্ছেন।
300 টাকা তসর।
এটা হচ্ছে সুতির জামদানি, সুতির জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এটা দেখুন একটা লাইট কালারের মধ্যে শাড়ি থাকছে, এর দাম থাকছে কিন্তু মাত্র 200 টাকা।
200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ মাত্র 200 টাকার মধ্যে কিন্তু আপনার এত সুন্দর, এর কিন্তু অনেক কালার পাবেন, তাছাড়া কিন্তু আপনার ডিজাইনও পেয়ে যাবেন কিন্তু মাত্র 200 টাকা।
প্রতিটাতে অনেক কটা কালার হয়ে যাচ্ছে, অনেক কটা ডিজাইন, অনেক কটা কালার হয়ে যাবে।
হ্যাঁ অনেক ডিজাইনের থাকবে, তাছাড়া কালারও থাকবে মাত্র 200 টাকা।
বাহ, শুধু একবার কল করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
হ্যাঁ তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, কল করলেই বোঝা যাবে। আর তাছাড়া কিন্তু আপনার আমাদের ভিসিওডির ব্যবস্থা রয়েছে, আর তাছাড়া ভিডিও কলে তো অপশান রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারছেন।
হুম হুম
তো অবশ্যই বলবো আপনারা যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একবার শপে ভিজিট করুন, যে দেখুন না দাম কোয়ালিটিটা কি আছে।
বাহ,
তারপরে আসতে না পারলে আমাদের তো ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, অনলাইনে আপনার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে মটকা তসরের মধ্যে, মটকা তসর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মটকা তসর 650।
হ্যান্ডলুম শুরু হচ্ছে কিন্তু মাত্র 145 টাকা থেকে, মাত্র 145 টাকা কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা রয়েছে দেখুন সিলভার জরি প্লাস কপার জরির মধ্যে কিন্তু থাকছে, এটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে থাকছে।
বাহ,
এর দাম রয়েছে কিন্তু মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
আচ্ছা,
এর কিন্তু আপনারা কিন্তু প্রচুর কালার চার্ট পেয়ে যাবেন। এটার একটা রয়েছে দেখুন বাংলাদেশি তাঁতের মধ্যে রয়েছে, বাংলাদেশের তাঁতের মধ্যে থাকছে। এর কিন্তু উইথ বিপি থাকছে, এটা আঁচল পোর্শনটা একরকম কালার থাকছে আর আপনার বডি পোর্শনটা কিন্তু আরেক রকম কালার থাকছে।
আচ্ছা,
এর দাম রয়েছে কিন্তু মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা,
এগুলো যদি কেউ ভাবে এক কালারের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু এক কালারের মধ্যেও কিন্তু নিতে পারে। এটা হচ্ছে কাঁথা স্টিক, এটা কাঁথা স্টিকের মধ্যে থাকছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা রয়েছে।
কাঁথা স্টিচ। বাহ,
তাছাড়া কিন্তু আপনার লাল সাদার মধ্যেও কিন্তু স্বস্তিক পেয়ে যাবেন। এটা হচ্ছে লাল সাদার মধ্যে স্বস্তিকের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এটা আপনার দেখুন অষ্টমী পুজোর পরার মতো কিন্তু একটা খুব সুন্দর শাড়ি রয়েছে, একদম হালকার মধ্যে থাকছে শাড়িটা। এর দাম রয়েছে মাত্র 185 টাকা, মাত্র 185, হ্যাঁ 85 টাকা।
185 টাকা স্বস্তিক।
আবার আপনার জবার মধ্যেও কিন্তু থাকছে, সেম দামের মধ্যে থাকছে, হ্যাঁ লাল সাদার মধ্যে থাকছে কিন্তু এটা।
লাল সাদার মধ্যে চলে আসে না, পুজোতে লাল সাদা তো লাগেই।
হ্যাঁ পুজোতে লাল সাদাটা তো খুবই বেস্ট একদম কোয়ালিটি রয়েছে এটা। আর এটা রয়েছে দেখুন খাদি কটনের মধ্যে, এটা খাদি কটনের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু থাকছে আপনার টোটালটাই কিন্তু আপনার ওই হ্যাঁ, নিউ আইটেমের মধ্যে থাকছে এটা।
একেবারে নিউ আইটেম তো মনে হচ্ছে এটা।
এর দাম রয়েছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা রয়েছে।
270।
তাছাড়া কিন্তু এর কিন্তু সবগুলোর কিন্তু আপনার কালার চার্ট পেয়ে যাবেন।
আর প্রতিটাতে ব্লাউজ পিস তো থাকছেই।
হ্যাঁ, প্রত্যেকটা উইথ বিপি থাকছে।
বাহ,
আর এটা রয়েছে একটা হ্যান্ডলুমের হ্যান্ড ওয়ার্কের কাজ করা রয়েছে, টোটালটা হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ টোটালটাই হ্যান্ড ওয়ার্কের কাজ করা রয়েছে।
এটা হ্যান্ডওয়ার্কের কাজ, কাজটা একটু দেখে নেব।
এর দাম থাকছে মাত্র 330 টাকা, মাত্র।
বাহ, কোনো মেশিনের কাজ নেই তাই তো?
হ্যাঁ, পুরো মেশিনের কাজ রয়েছে, মাত্র 330 টাকা। খুব সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে।
আচ্ছা,
এটা রয়েছে দেখুন একটা হ্যান্ডলুমের প্রিন্টেডের মধ্যে রয়েছে, এটা হ্যান্ডলুমের প্রিন্টেডের মধ্যে রয়েছে।
বাহ, কটা কটা কালার হবে এগুলো?
হ্যাঁ, এগুলো কালার আপনার 10-12টা করে কিন্তু কালার পেয়ে যাবেন।
বাহ,
এর দাম রয়েছে কিন্তু মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
330।
এটা রয়েছে টিস্যু, এটা রয়েছে টিস্যুর মধ্যে থাকছে।
হুম, মোকা টিস্যু
এর দাম, হ্যাঁ মগা টিস্যুর মধ্যে থাকছে। এর দাম রয়েছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা রয়েছে।
270 টাকায় চলে আসছে।
এটা হচ্ছে অরিজিনাল লিলেনটা থাকছে, এটা হচ্ছে অরিজিনাল লিলেনের মধ্যে থাকছে।
হুম,
এর দাম রয়েছে কিন্তু মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
1150 টাকা নিলেন।
তা আমাদের কাছে তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার মধ্যে কিন্তু আপনারা তাঁত পেয়ে যাবেন, শান্তিপুরের তাঁত। এই যে এটা রয়েছে, হ্যাঁ মাত্র এটা রয়েছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা রয়েছে।
বাহ, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এটা দেখুন একটু বয়স্কদের কালারের মধ্যে রয়েছে, এর দাম থাকছে কিন্তু মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা রয়েছে।
বাহ,
আর বলবো যারা যারা আসতে না পারছেন আমাদের ভিডিও কলের অপশন আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও কিন্তু মাল হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করতে হবে তাই তো? হুম,
আর যারা আসতে চাইছেন বলবো আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করুন কিভাবে আসতে হবে আপনাদের টোটাল কিন্তু আমরা, হ্যাঁ আমাদের অ্যাড্রেস রয়েছে বহরমপুর আইসবাগ মুর্শিদাবাদ, হ্যাঁ আইসবাগ মুর্শিদাবাদ রয়েছে।
তবে একবার অ্যাড্রেসটা বলে দিন আমাদের। বহরমপুর আইসবাগ মুর্শিদাবাদ। বাহ,
এই যে পেটিকোট, এরকম বান্ডিল বান্ডিল আপনার পেটিকোট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় পেটিকোট পেয়ে যাচ্ছে।
যার যত পিস যেরকম কালার দরকার সেরকম কালার অপশন কিন্তু আপনাদের দেওয়া যাবে।
বাহ,
পাঞ্জাবি আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকা থেকে কিন্তু আপনার পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
160 টাকায় পাঞ্জাবি।
এক কালার থেকে আপনারা এক কালার হোক, আপনার এমব্রয়ডারি কাজের হোক, সব রকমের কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম হুম,
বাচ্চাদের ফ্রক স্টার্টিং প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে কিন্তু আপনার বিভিন্ন ডিজাইনে কিন্তু ফ্রক পেয়ে যাচ্ছেন।
85 টাকায় ফ্রক।
হ্যাঁ, যে এটা প্রিন্টেডের মধ্যে কিন্তু রয়েছে।
বাহ, হুম,
এটা দেখুন আর একটা খুব সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে।
বাহ, খুব সুন্দর।
আপনারা কিন্তু তাছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু মেয়েদের টপও পেয়ে যাবেন, ছোট থেকে আপনার বড় 15-16 বছর কিন্তু পেয়ে যাবেন টপ। তাছাড়া থাকছে আপনার কিন্তু হট প্যান্টের মধ্যে থাকছে।
আচ্ছা,
আর আপনার লেগিংস পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে মাত্র 55 টাকা থেকে, মাত্র 55 টাকা থেকে কিন্তু লেগিংস পেয়ে যাবেন।
55 টাকায় লেগিংস,
আর ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 34 টাকা থেকে, মাত্র 34 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
34 টাকাতে ব্লাউজ।
এগুলো প্রিন্টেডের মধ্যে রয়েছে, কেউ যদি বিভিন্ন প্রিন্টেড থাকছে, আর কেউ যদি ডিজাইনের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে ডিজাইনের মধ্যেও চলে আসবে।
হুম,
এগুলো মাত্র 100 টাকা 120 টাকার মধ্যে কিন্তু ডিজাইন থাকছে বিভিন্ন।
আচ্ছা, বাহ,
এই যে এই একটা ডিজাইনের মধ্যে থাকছে, আপনার কিন্তু বিভিন্ন ডিজাইনের কিন্তু ব্লাউজও থাকছে। তাছাড়া বোটনেকের মধ্যে, এই যে বোটনেকের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এটা বোটনেকের মধ্যে রয়েছে। আর কেউ যদি চায় হাকুবার মধ্যে নিতে চায় সেক্ষেত্রে হাকুবার মধ্যে আপনার লাল সাদার মধ্যেও কিন্তু থাকছে। আর যদি কেউ ভাবে যে আপনার প্যাডেডের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু প্যাডেডের মধ্যেও কিন্তু এরকম ব্লাউজ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, প্যাডেরগুলো দাম কি পড়ছে?
প্যাডেডের দাম রয়েছে কিন্তু মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
আচ্ছা,
তাছাড়া আরো বিভিন্ন রেটেরও কিন্তু থাকছে প্যাডেডের ব্লাউজ।
হুম,
এবার কুর্তি, কুর্তি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে।
70 টাকায় কুর্তি চলে আসে।
এগুলো কিন্তু 4 পিসের সেট থাকছে, আপনাদের কিন্তু 4 পিস করেই নিতে হবে।
হুম।
এটা রয়েছে দেখুন আর একটা 3 পিসের মধ্যে রয়েছে, কিন্তু রোমান সিল্কের উপরে রয়েছে, রোমান সিল্কের উপরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, রোমান সিল্কের মধ্যে।
এগুলো কিন্তু আপনারা রোমান সিল্কের মধ্যে আপনার 3 পিস শুরু হয়ে যাচ্ছে মাত্র 390 টাকা থেকে, মাত্র 390 টাকা থেকে।
আচ্ছা।
আর তাছাড়া কিন্তু আরও বিভিন্ন রেটের মধ্যে কিন্তু থাকছে, রোমান সিল্ক পেয়ে যাচ্ছেন, আরও বিভিন্ন ধরনের কিন্তু রয়েছে সিল্কের মধ্যে।
হুম হুম।
এগুলো কিন্তু আপনার চারটে চার রকমের কালার অপশন থাকছে। তাছাড়া কিন্তু প্রচুর ডিজাইন থাকছে।
আচ্ছা,
এটা হচ্ছে ভি নেকের মধ্যে থাকছে, এটা ভি নেকের মধ্যে থাকছে, এরও 4টে করে কালার অপশন থাকছে।
ভি নেকের মধ্যে।
আর এটা দেখুন আর একটা সেলফের ভিতর ভি নেকের মধ্যে থাকছে, প্লাস আপনার স্টোন বসানো রয়েছে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ডও নিতে চাইলে আপনার কিন্তু গ্রাউন্ডের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 390 টাকা, 400 টাকার মধ্যে।
390 টাকা।
হ্যাঁ, কেউ যদি আর একটু কম প্রাইজের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে কম প্রাইজের মধ্যেও কিন্তু পেয়ে যাবে।
বাহ। আচ্ছা,
নাইটি কিন্তু আমাদের শুরু হচ্ছে কিন্তু মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকা থেকে।
90 টাকা।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এর কিন্তু মাত্র 90 টাকা।
এটা 90 টাকা, তাই তো?
এর কিন্তু 4টে করে কালার থাকছে, সাইজ থাকছে একদম ফ্রি সাইজ থাকছে কিন্তু।
আচ্ছা, 90 টাকাতে শুরু হয়ে যাচ্ছে।
আর এটার হ্যাঁ মাত্র 90 টাকা থেকে শুরু হচ্ছে। এটা রয়েছে দেখুন আর একটা কটন, পিওর কটনের মধ্যে থাকছে, এর দাম রয়েছে কিন্তু মাত্র 130 টাকা, মাত্র 130 টাকার মধ্যে থাকছে।
130 টাকার মধ্যে চলে আসে।
তাছাড়া কিন্তু আপনার আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের কিন্তু নাইটি পেয়ে যাবেন। এই যে এটা রয়েছে লাইট কালারের মধ্যে মঙ্গলাম কাপড়ের মধ্যে রয়েছে।
হুম।
তা আপনার নাইটি মঙ্গলাম, ডিসিএম, জেসওয়াল, তারপরে যতীন, মানে সব রকম ধরনের কিন্তু আমাদের কাছে নাইটি পেয়ে যাবেন, সব ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন।
সব ধরনের ব্র্যান্ড পেয়ে যাচ্ছে।
তাছাড়া ডিজাইনও কিন্তু পেয়ে যাচ্ছেন সব ধরনের ডিজাইনের মধ্যে। ডিজাইনের নাইটিগুলো চলে আসবে আপনার 170-75 টাকার মধ্যে ডিজাইনের নাইটি চলে আসবে।
বাহ। আচ্ছা।
তাও কিন্তু রয়েছে সেটা জেসওয়াল কাপড়ের মধ্যে থাকছে, একদম জেসওয়াল কাপড়ের মধ্যে থাকছে কিন্তু।
হুম, জয়সওয়াল কাপড়ের মধ্যে চলে আসবে।
এটা দেখুন আর একটা মঙ্গলাম কাপড়ের মধ্যে গোল গলার নাইটি থাকছে।
আচ্ছা
হ্যাঁ, তাছাড়া কিন্তু আপনারা গোল গলা, ভি গলা থেকে শুরু করে আপনারা কাপ্তান নাইটি, মানে সব ধরনের কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা।
তা একটা ভিডিও তো সব কিছু কভার করা সম্ভব না, তা আমি সব কিছু অল্প অল্প করে কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম
তা অবশ্যই বলবো আপনারা শপে ভিজিট করুন, ভিজিট করে দেখুন যে না কোয়ালিটি আর দামটা কি রয়েছে।
হুম
আপনারা অন্ততপক্ষে আপনার শান্তিপুর কলকাতা তো যান, তা অবশ্যই বলবো আমাদের মুর্শিদাবাদে একবার ভিজিট করুন, বহরমপুরে দেখুন যে দাম কতটা কম প্রাইজের মধ্যে কিন্তু থাকছে। গামছা আমাদের কাছে শুরু হচ্ছে 16 টাকা থেকে, কিন্তু 16 টাকার গামছাটা হচ্ছে কিন্তু টোটালি ঘটের গামছা থাকছে। এগুলো হচ্ছে গামছার থান থাকছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 120 টাকা, 135 টাকা, আপনার 180 টাকা। আর এই ধরনের গামছা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 90 টাকা পিস থাকছে, মাত্র 90 টাকা পিস থাকছে।
90 টাকা পিস,
আপনার লুঙ্গি পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র 100 টাকা থেকে, মাত্র 100 টাকা থেকে লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
100 টাকা।
প্রিন্টের লুঙ্গি পেয়ে যাবেন কিন্তু মাত্র 120 টাকা থেকে। আপনারা এক পিস দু পিসও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে পেয়ে যাবেন, কিন্তু আমাদের এগুলো টোটালি হোলসেল প্রাইস বলা রয়েছে।
মানে যে প্রাইসগুলো বলা হলো হোলসেল বলা হলো।
সেক্ষেত্রে হ্যাঁ হোলসেল বলা রয়েছে, আপনার সেক্ষেত্রে কিন্তু দামটা একটু আলাদা থাকবে।
আচ্ছা, এক পিস দু পিস নিতে গেলে একটু আলাদা হবে।
হ্যাঁ, এক পিস দু পিসের ক্ষেত্রে দামটা আলাদা থাকবে। তা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব না, তা আপনাদের বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, দেখুন আরও বিভিন্ন ধরনের সব কিছু কালেকশন থাকছে। তা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।
দিদি, আপনারা কোথা থেকে এসেছেন?
মালদা থেকে, মালদা মানিকচক।
মালদা? মালদা মানিকচক।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে মাল কিনতে এসেছেন?
হ্যাঁ।
মাল কিনলেন?
হ্যাঁ।
কত টাকার কেনাকাটা করলেন?
20,000।
20,000 টাকার কেনাকাটা করলেন।
হ্যাঁ।
আচ্ছা, সব ঠিকঠাক পেয়েছেন তো?
হ্যাঁ।
মানে ভিডিওতে যেগুলো দেখানো হচ্ছে, যে দামগুলো বলা হচ্ছে সেগুলো দামে পাচ্ছেন তো?
হ্যাঁ, সেই দামে পেয়েছি।
খুবই ভালো, খুব ভালো জিনিস পেয়েছি আমরা।
হুম। হুম।
খুব ভালো জিনিস পেয়েছেন?
হ্যাঁ, খুব ভালো জিনিস পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করার জন্য নিলেন?
আমরা আবার আসবো নিতে।
হ্যাঁ।
হ্যাঁ, ব্যবসা করার জন্য।
আচ্ছা, এনাদের ব্যবহার কেমন মনে হলো?
ভালো।
খুব ভালো, ভালো,
ভালো।
আমাদের খুব ভালো লাগলো ব্যাপারটা।
তাই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ।